সাত চাকা পরিব্রাজক উত্তর দিলেন না। এবার বুদ্ধ তৃতীয়বার জিজ্ঞাসা করলেন না, দ্বিতীয়বার জিজ্ঞাসা করার পরে বুদ্ধ বৌদ্ধ জ্ঞানে দেখলেন যে আমি যদি তৃতীয়বার জিজ্ঞাসা করার পরও যদি সাত চাকা উত্তর না দেয়, তাহলে সাত চাকা শরীর টুকরা টুকরা খণ্ড বিখণ্ড হয়ে যাবে। সে কারণে বুদ্ধ তৃতীয়বার আর জিজ্ঞাসা করলেন না। কেন জিজ্ঞাসা করলেন না? কারণ মহাকারণিক বুদ্ধ যখন কারো সঙ্গে ধর্ম বিষয়ে আলাপ করেন, তার আগে বুদ্ধ তিনি সম্যকভাবে অবগত হন যে আমি যে আলাপ করব, এই আলাপের কারণে যে আলাপ করবে তার উপকার কি হবে, সে রক্ষাপ্রাপ্ত হবে তো, সে মার্গফল প্রাপ্ত হবে তো, আর যারা শুনবে তারাও রক্ষাপ্রাপ্ত হবে তো, তারাও মার্গফল প্রাপ্ত হবে তো। অর্থাৎ ভগবান সম্যক সম্বুদ্ধ সকলের কল্যাণেই তিনি ধাম্মা সাকাচ্ছা করেন, ধর্ম আলোচনা করেন। তাহলে সাত চাকা পরিব্রাজককে তৃতীয়বার জিজ্ঞাসা করলে তার শরীর টুকরা টুকরা হয়ে যাবে। সে কারণে বুদ্ধ তৃতীয়বার জিজ্ঞাসা করলেন না। দেবরাজ শক্র দেখলেন যে সাত চাকা পরিব্রাজক উত্তর দিচ্ছেন না, তিনি বড় গুরু। তাই দেবরাজ শক্র একেবারে যক্ষের বেশ ধারণ করে বিভৎসভাবে একটা বড় মুগুর নিয়ে সাত চাকা পরিব্রাজককে দেখা দিলেন। হয় উত্তর দাও, নতুবা এটা দিয়ে মেরে তোমার মাথা আমি টুকরা টুকরা করে ফেলবো। এখন সাত চাকা পরিব্রাজক তো জ্ঞানী, তিনি দেখছেন যে শুধুমাত্র তিনি দেখতে পাচ্ছেন এটা, আর কেউ দেখতে পাচ্ছেন না। যদি এখন কোনো কিছু তিনি বলেন, সবাই বলবে যে উত্তর দিতে না পেরে সাত চাকা পরিব্রাজকের মতিভ্রমণ হয়েছে। সে কারণে তিনি চুপ করে থাকলেন। আবার দেবরাজ শক্র তিনি বললেন, উত্তর দেবে নাকি মাথা টুকরো টুকরো করে ফেলবো?
ভয় পেয়ে তিনি বুদ্ধের চরণতলে লুটে পড়ে বললেন, বুদ্ধ, ইহাই সত্য, রূপ অনিত্য, রূপ দুঃখময়, রূপ অনাত্ম, পঞ্চস্কন্ধ অনিত্য, দুঃখ, অনাত্মময়। সম্মানিত পুণ্যার্থীগণ, এই ঘটনা বলার সঙ্গে সঙ্গে আমরা কি বুদ্ধের দলে নাকি আমরা সাতচাকা পরিব্রাজকের দলে, একটু চিন্তা করবেন। আমরা বৌদ্ধ ধর্ম অবলম্বী ঠিক, প্রত্যেকে আমরা বৌদ্ধ ধর্ম অবলম্বী, কিন্তু বাস্তবিক চেতনায় আমরা কি বৌদ্ধের দলে নাকি সাতচাকা পরিব্রাজকের দলে? বাস্তবিক অর্থে আমরা প্রত্যেকে কিন্তু সাতচাকা পরিব্রাজকের দলে। আমরা মনে করি কি, আমি, আমার, এটাই বাস্তব সত্য, এটাই নিত্য, এ আমি, আমার, এটা আত্ম। আমাদের মধ্যে প্রত্যেকে চিন্তা করে দেখুন, সাত চাকা পরিব্রাজক যেভাবে বলেছেন, মাটিতে যেভাবে গাছ উৎপন্ন হয়, আমাদেরও প্রত্যেকের ধারণা কি, পুণ্য অপুণ্য সব তো এই পঞ্চস্কন্ধ। তাহলে আমাদের বাস্তবিক অর্থের চিন্তাটা ওই আমি আমার নিত্য এবং আত্মার মধ্যে সীমাবদ্ধ বলেই আমরা কিন্তু প্রত্যেকে শুধুমাত্র এই জীবনটাকে কিভাবে প্রতিষ্ঠিত করব, এই পরিবারটাকে কিভাবে প্রতিষ্ঠিত করব, কিভাবে টাকা পয়সা ধন সম্পদ স্ত্রী পুত্র কন্যা এইগুলোকে সাজাবো, আমাদের শুধু চিন্তা ওই সাতচাকা পরিব্রাজকের মতো এই আমি এবং আমারকে নিয়ে। আমরা কিন্তু বৌদ্ধের দলে নই। বৌদ্ধের দলে যদি হতো আমাদের মধ্যে চিন্তা আসতো কি, অনিত্য, দুঃখ, অনাত্মা। তাহলে শুধুমাত্র অনিত্য চিন্তাটা যদি আসতো, আমাকে চলে যেতে হবে, মৃত্যু অনিবার্য। মৃত্যুর পরে এখানে আমি বলতে আর কিছু নেই। আমি আজকে মা, আমি আজকে বাবা। এই মা এবং বাবা শুধু কি এই জন্মে, সংসারটাকে শুধুমাত্র এই জন্মে করেছেন? অসংখ্য অসংখ্য জন্মে আপনি মা বাবা হয়েছেন, কিন্তু প্রত্যেকটা জন্মে আপনাকে মৃত্যুবরণ করতে হয়েছে। প্রত্যেকটা জন্মে। গত জন্মে ধরুন আপনি না কোথাও কোথাও না কোথাও ছিলেন। ধরুন যে শিশুর বয়স দুই বছর তিন বছর আগেও সে যদি মনুষ্যলোক থেকে আসে, সে কারো না কারো পিতা ছিল, কারো না কারো দাদু ছিল। তাহলে কারো না কারো পিতা দাদু যে ছিল, যে পরিবারের জন্য তিনি সবকিছু করেছেন, সেই পরিবারটাকে ওনার আছে নাই। কিন্তু এই অনিত্য চিন্তাকে আমাদের ভিতরে উৎপন্ন হয়? অনিত্য চিন্তা আমাদের ভিতরে উৎপন্ন হয় না। সম্মানিত পুণ্যার্থীগণ, বন্ধু হচ্ছে কল্যাণ মিত্র, কিন্তু বন্ধুরূপে শত্রু হচ্ছে সবচেয়ে বেশি ভয়ঙ্কর। শত্রুর চেয়ে বেশি ভয়ঙ্কর হচ্ছে কে? বন্ধুরূপী শত্রু। কারণ শত্রুকে আপনি চিনেন, শত্রু থেকে আপনি দূরে থাকতে পারেন, কিন্তু বন্ধুরূপী শত্রু আপনি জানেন যে ও আমার বন্ধু, আমাকে বিপদে আপদে রক্ষা সহায়তা করবে, কিন্তু সে বন্ধুরূপী শত্রু। আমাদের প্রত্যেকের মধ্যে জন্ম জন্মান্তর থেকেই একজন বন্ধুরূপী শত্রু আছে। যে বন্ধুরূপী শত্রু সদা সর্বদা আমাদেরকে হত্যা করার চেষ্টা করছে, সদা সর্বদা, শুধুমাত্র এই জন্মে নয়, জন্ম জন্মান্তর থেকেই এই বন্ধুরূপী শত্রু তিনি আমাদের পেছনে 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 আমাদের ভিতরে প্রবেশ করে আমাদেরকে সদা সর্বদা ক্ষতি করছে, আমাদেরকে সদা সর্বদা হত্যা করার চেষ্টা করছে। কিন্তু বন্ধুরূপী শত্রুটাকে আমরা মনে করি কি আমাদের সবচেয়ে বেশি বড় আপনজন। সে বন্ধুরূপী শত্রুর কথায় আমরা উঠি, সে বন্ধুরূপী শত্রুর কথায় আমরা বসি, সে বন্ধুরূপী শত্রুর কথায় আমাদের জীবন চলে। কিন্তু আমরা জানি না যে সে হচ্ছে আমাদের সবচেয়ে বড় শত্রু। সে বন্ধুরূপী শত্রুটাকে নান্দি রাগা। নান্দি রাগা হচ্ছে আমাদের সবচেয়ে বড় শত্রু। আমরা সবসময় বলি তো, রাগ, দ্বেষ, মোহ। রাগের মধ্যে কে? নান্দি রাগা। নান্দি রাগা মানে কে? রাগা মানে কি? রাগা মানে হচ্ছে ভালো লাগা, ভালোবাসা, পছন্দ হওয়া, পেতে চাওয়া। এই ভালো লাগা, ভালোবাসা, পছন্দ হওয়া, পেতে চাওয়া, এটাকে আমরা কি বলি? সহজ ভাষা কি বলি? তৃষ্ণা, লোভ। এটাই নান্দিরাগা। এখন ভগবান বুদ্ধ বলছেন যে এই নান্দিরাগা হচ্ছে আমাদের সবচেয়ে বড় বন্ধুরূপী শত্রু। তাহলে আমরা দেখুন একটু চিন্তা করে, আপনাকে যদি বলা হয় বাবু আপনি কেমন আছেন, এখন আপনি বলছেন যে ভান্তে খুব ভালো আছি। ভালো আছি কেন বলছেন? ধরুন ভালো আছি বলছেন যে আপনি জীবনের মধ্যে চাকরির ক্ষেত্রে কিংবা ব্যবসার ক্ষেত্রে সফল, আপনার ছেলে মেয়েগুলোকে আপনি লেখাপড়ায় শিক্ষিত করেছেন, তারাও বর্তমানে চাকরির ক্ষেত্রে কিংবা ব্যবসার ক্ষেত্রে সফল। চট্টগ্রাম টাউনে ধরুন অনেক সুন্দর একটা বাড়ি আছে, সে কারণে আপনি মনে করছেন যে কি আমি ভালো আছি। ভালো আছি কেন বললেন? ভালো আছি বললেন এই কারণে আপনার যে ইচ্ছা ছিল সেই ইচ্ছাগুলো পূর্ণ হয়েছে। ইচ্ছা ছিল কি? ইচ্ছা ছিল যে আমি টাকা পয়সা রোজগার করব, একটা বাড়ি বানাবো, একটা গাড়ি কিনবো। আমার ইচ্ছা ছিল যে আমার ছেলে মেয়েদেরকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বানাবো। আমাদের ছেলে মেয়েরা, আপনার ছেলে মেয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হয়েছে। তাহলে আপনার ইচ্ছা যখন পরিপূর্ণ হয়েছে, পছন্দ যখন পরিপূর্ণ হয়েছে, ভালো লাগা যখন পরিপূর্ণ হয়েছে, আপনি বললেন কি আমি ভালো আছি। কিন্তু এই যে তৃষ্ণাটা পরিপূর্ণ হওয়া, ইচ্ছাটা পরিপূর্ণ হওয়া, এখানে কার সঙ্গে আপনি বন্ধুত্ব করছেন? নান্দির আগার সঙ্গে বন্ধুত্ব করছেন। নান্দির আগার সঙ্গে বন্ধুত্ব করে আপনি ভালো আছেন বলছেন যে নান্দির আগা আপনার খুব কাছাকাছি চলে এসেছে, একেবারে প্রিয় হয়ে গেছে। শুরুতেই বলেছি নন্দির আগা মানে কি? ভালো লাগা, ভালোবাসা, পছন্দ হওয়া, চাওয়া, এটা হচ্ছে কি নন্দির আগা। এগুলো পূরণ হয়েছে বলে আপনি নিজেকে প্রাউড ফিল করছেন যে আমি অমুকের বাবা, আমার বাড়ি আছে, আমার গাড়ি আছে, এই কারণে আপনি ভালো আছেন বলছেন যে। তাহলে নন্দির আগার সঙ্গে একাত্ম হয়ে আপনি ভালো আছি বলছেন। পরক্ষণে আবার চিন্তা আসলো, ছেলে দুইটাকে বিয়ে করাতে হবে। ঠিক আছে, ছেলে দুইটাকে বিয়ে করালেন, আপনার একেবারে মনের মতো দুইজন বৌমা পেলেন। যখন ছেলেকে বিয়ে করানোর ইচ্ছা, চাওয়া, এটা এই চাওয়াটা পূরণ হয়ে গেছে, বৌমা ভালো পেয়েছেন, তখন আপনার চাওয়া ইচ্ছা আরো পরিপূর্ণ হলো, নান্দিরাগার সঙ্গে বন্ধুত্ব আরো ঘনিষ্ঠ হলো। কিছুদিন পরে ছেলেকে বললেন যে বাবা, আমাদের তো একটু নাতিপতি নিয়ে আনন্দ করার ইচ্ছা। আরেকটা ইচ্ছা জাগলো, নাতিপতি নিয়ে আনন্দ করার ইচ্ছা। ঠিক আছে, মা বাবা যেহেতু বলছে যে নাতিপতি নিয়ে আনন্দ করার ইচ্ছা, তাদের ইচ্ছাটা পূরণ করে দিল। নাতিপতি হলো। নাতিপতি হওয়ার পরে এখন আপনি নাতিকে কি বলেন? ও বাবা, নাতি হল তার ফরান, ফরান বলেন না? নাতি আছে না? আছে নয়? নাতি অনার ফরান নয়? হ্যাঁ ফরান, কলজিয়া কলজিয়া। নাতি হল তার ফরান, নাতি হল আর কলজিয়া। তাহলে আপনি কি করছেন যে চাওয়া পাওয়া বেড়ে যাচ্ছে, তৃষ্ণার স্রোত বাড়ছে, নান্দিরাগার সঙ্গে আরো আপনি ঘনিষ্ঠ হচ্ছেন, আর আপনি ঘনিষ্ঠ হচ্ছেন। এইভাবে নান্দিরাগার সঙ্গে ঘনিষ্ঠ হয়ে আপনি বলে গেলেন যে ওই সাত চাকা পরিব্রাজকের মতো বলে গেলেন যে জীবন নিত্য বলে এগুলো করেছেন, জীবন নিত্য বলে এগুলো করেছেন, আমার বলে করেছেন। আপনি প্রাউড করছেন কেন? আমার। তাহলে সাত চাকার সঙ্গে আপনার কোনো পার্থক্য আছে? সাত চাকার সঙ্গে আপনার কোনো পার্থক্য নেই। আপনার পরম বন্ধু হচ্ছে কে? নান্দিরাগা। তাহলে নান্দিরাগা মানে কি? যদি আমরা বলে থাকি, বৌদ্ধের ভাষায় বলে থাকি রাগা অগ্নি। রাগ এটা কি? অগ্নি। এটা দেশা অগ্নি, মোহ অগ্নি। এখন দেখুন, সকালে ঘুম থেকে ওঠার পরে প্রতিনিয়ত আপনার চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক, মন দিয়ে কি প্রবেশ করছে? অগ্নি প্রবেশ করছে। আপনি চোখ খুললেন, ঘুম থেকে উঠলেন, উঠে দেখলেন যে নাতি এসে আপনাকে জড়িয়ে ধরল। এই যে নাতিকে দেখলেন, দেখার সঙ্গে সঙ্গে চোখ দিয়ে কি ঢুকলো? রাগা অগ্নি। কান দিয়ে কি ঢুকলো? দাদু, রাগা অগ্নি। তাহলে আমাদের চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক, মন দিয়ে সদা সর্বদা আগুন প্রবেশ করছে, রাগা প্রবেশ করছে। নান্দি রাগার সঙ্গে আমাদের বন্ধুত্ব দিনকে দিন বেড়ে যাচ্ছে। নান্দি রাগার সঙ্গে যত বন্ধুত্ব বেড়ে যাচ্ছে, তত আমি এবং আমার এই সৎকায় দৃষ্টিটা প্রচন্ড শক্তিশালী হয়ে যাচ্ছে।